দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর সামনে যে একটি গরু দেখছিলাম দেখাশোনা চলছে, গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই, যে আমদানি আছে বেচা কিনা হচ্ছে, চাহিদা একটু আজকে বাড়তি দেখতেছি।
মোটামুটি ভালো। হ্যাঁ, চাহিদা একটু বাড়তি।
হ্যাঁ, অনেক খামারি আছে।
আচ্ছা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গরুটা একটু দেখে নেই আমরা। বেটা বাচ্চা। আচ্ছা, দাঁতে কটা দাঁতে?
আট দাঁত,
আর দুধ কতটুকু হয়?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার দুধ, পাঁচ লিটার। বাটগুলা চারটায় ঠিক আছে? ওকে আছে তো? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
যাবি? ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
যাও যাও চাচা, ভালো হবে যাও। হ্যাঁ ও চাচা যাও, ভালো হবে যাও। তো লাস্ট কত করে দেবেন?
একশো পঁচিশ দাম আছে বাচ্চা।
দশ হাজার দেবেন? একশো দশ?
একশো দশ, একশো দশ বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ পঁচিশ যদি হয় তো দাও চাচা।
পঁচিশ, পঁচিশ। বেটা বাচ্চা,
থাক তারপর মায়ের কথা
বেটা বাচ্চা। কটা দেখলেন বেলাল ভাই? দুই দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে বড় ভাই?
দুধ আড়াই লিটার।
আড়াই লিটার, আড়াই লিটার হবে।
কি দাম চাচা?
ছিলাম উনি আসছে।
একশো যাই বেচা কিনে ভাঙবে হ্যাঁ একশো গরু একশো ভাঙলে কথা অল্প না
ভাঙবো।
কত বলছেন আপনি? কত?
একশো বাইশ চাই, কি বলবো আমি লাস্টে বলছি একশো ভাঙে বেচবেন।
একশো ভাঙ্গে। আচ্ছা, একশো বাইশ চাই। উনি কোথা থেকে আসছিল জানি বিলাল ভাই?
হ্যাঁ ভাই,
কোথা থেকে আসছে উনি? ক্যামেরা আসতে যাচ্ছে না।
সুনামগঞ্জ থেকে। এই নতুন
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা। ছয় দাঁত, ছয় দাঁত, বেটি বাচ্চা। দুধ কয় কেজি ভাই? দুধ
চারটে, দুই চারটে
চার কেজি।
একশো দশ। দেখেন ভালো হয়।
দশ।
মেলা উপরে আছে।
কত বলছেন? কত
হলে দাও,
যার জন্য নিচ্ছে।
কত কত চাইছে উনি?
নব্বই ভাঙতে বলছি, একশোর উপরে।
একশোর উপরে।
হুম,
বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কি বাচ্চা? বেটা,
হুম,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত বলছেন? কত?
নব্বই।
নব্বই। কয় দাঁত মাস্টার? ছয় দাঁত। ছয় দাঁত, ছয় দাঁত, বেটা বাচ্চা। ছয় দাঁত বেটা বাচ্চা।
ছয় দাঁত বেটা বাচ্চা।
দিয়ে যা। ওটা তো একটা হয় গেছে, ওটা চালান না।
আমার দশ দিয়া পারবো, তুই করে খা।
না তুই এখন দিব আঠারো হাজার দিব, কত হলে দিব?
কত বলছেন? কত কত চাই উনি?
আঠারো হাজার পঁচিশ।
পঁচিশ।
হাট।
পঁচিশ। গাভী বাছুর আমদানি কিন্তু আজকে ভরপুর। বেটি বাচ্চা,
বয়স কি জানাচ্ছে?
নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত?
পঁচাত্তর।
বয়সটা কেমন?
আট দাঁত এখনো ক্লিয়ার হয়নি।
আট দাঁতে কোনো ক্লিয়ার হয় নাই। বেটি বাচ্চা, দুধ কতটুকু হতে পারে?
জি আড়াই তিনশো হবে।
আড়াই তিন কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম। আর একটা দেখান, আর একটা বেটা বাচ্চা,
আচ্ছা কি কথা শুন, এই দেবো পনেরো হাজার দিয়ে দেবো।
বেটা বাচ্চা।
যাও যাও।
কয় দাঁত? দাঁতে কয়টা? কেবল দুই দাঁত। দুধ কতটুকু হয়? আড়াই তিন কেজি। আড়াই তিন কেজি দুধ হয়।
তলা ভিতর,
তলা ভিতর।
এ শম্ভু ভাই দেবো তিন হাজার একশো তিন। কত গলা দড়ি পেয়েছে দি
কত? তিন হাজার একশো তিন।
তিন হাজার। হ্যাঁ
কত চাইছে উনি?
আট হাজার করে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
সুনামগঞ্জ সিলেট।
আচ্ছা, ওই ভাই আসছে আর কি। যাই হোক, এটা চাই এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।